শঙ্কর শঙ্কর আর শঙ্কর, বহু কষ্টে অর্জিত আমার মান সম্মান নিমিষেই ধূলিসাৎ করে দিয়েছে ওই শালা গরিব ছোট লোকের বাচ্চা শঙ্কর সেন। কিন্তু না, আমি অভিরূপ দত্ত, আমার সামনে মৃত্যু খুব বিশাল গর্ত। আর সেই গর্ত পার হয়ে আমি ওই শালা ছোট লোকের বাচ্চাকে বুঝিয়ে দেবো যে বামুন হয়ে আকাশের চাঁদ ধরতে চাইলে চাঁদ তো ধরাই যায় না, উল্টে শালা জীবনটাই বরবাদ।
কার জীবন বরবাদ করছেন স্যার?
এই বলুন, যে শয়তান এই অভিরূপ দত্তের মেয়ের সুখের জীবনটাকে ওই নরক যন্ত্রণায় ডুবাতে চায়,
কার এত বড় সাহস স্যার? কি নাম সেই জানোয়ারের?
শঙ্কর সেন, ওই শালা গরিব ছোট লোকের বাচ্চা বিল বাবাদের ছেলে শঙ্কর সেন।
ওই ওকে একবার আমার সন্দেহ হয়েছিল, কিন্তু
কিন্তু নিজে যখন কিছু করতে পারোনি, তাহলে আমি যা বলি মন দিয়ে শোনো। এরপর যদি কোনোদিন এরপর যদি কোনোদিন ওই শঙ্করকে আমার মেয়ের আশেপাশে দেখতে পাও, তাহলে তোমার ভাড়াটে গুন্ডা দিয়ে ওর ধর থেকে মাথাটা নামিয়ে দেওয়ার ব্যবস্থা করো।
স্যার স্যার কি নাম সেই জানোয়ারের?
শঙ্কর সেন, ও যদি আমার মেয়ের পেছন যা ছাড়ে, তাহলে ওর মাথাটা সারা জীবনের মতো ধর থেকে নামিয়ে দিয়ে আমার পায়ের তলায় আমি দেখতে চাই।
এত অতি সুন্দর শয়তানি কাজ স্যার, যাকে তাকে দিয়ে তো আর হয় না।
তাহলে যাকে দিয়ে হবে তাকে বলো তো, তাতে যত টাকা লাগে এই অভিরূপ দত্ত দেবে।
হয়েছে, আমার ওকে একবার সন্দেহ হয়েছিল, কিন্তু
কিন্তু নিজে যখন কিছু করতে পারোনি, তাহলে আমি যা বলি মন দিয়ে শোনো। যে কোনো জায়গায় ওই শঙ্করকে যদি এবার তোমা আমার মেয়ের আশেপাশে দেখতে পাও, তাহলে সারা জীবনের মতো ওকে ঘুম পাইয়ে দাও।
এ আর এমন কি কাজ স্যার? ওই চরণ হাতে কয়েক হাজার টাকা পেলে।
আর তারপরে যদি রণে ভঙ্গ না দেয়, তাহলে ওর মাথাটা কেটে নদীর জলে ভাসিয়ে দাও।
এত অতি সুন্দর শয়তানি কাছে তাকে তাকে দিয়ে তো আর হয় না।
তাহলে যাকে দিয়ে হবে তাকে নিয়ে আসো। তার জন্য যদি কোটি টাকা খরচ করতে হয়, এই অভিরূপ দত্ত কোনোদিন পিছপা হবে না।
উপযুক্ত টাকা পেলে ওই রাশিয়ার প্রধানমন্ত্রী ছোট সাইলের মাথাটাও পেয়ে যাবেন স্যার। আরে তো সামান্য এক রিক্সাওয়ালার গবেট ছেলে।
রিক্সাওয়ালার ছেলে, চাষির ছেলে, গরিবের ছেলে মানে অবজ্ঞার পাত্র নয় ম্যানেজার পুলক সামন্ত। রিক্সাওয়ালার ছেলে হয়েছিলেন আমেরিকার প্রেসিডেন্ট। সামান্য চা বিক্রেতার ছেলে নরেন্দ্র দামোদর দাস মোদী বর্তমান ভারতবর্ষের উজ্জ্বল গৌরবময় প্রধানমন্ত্রী।
দাদা,
তাদের খোঁজ রেখে এই অভিরূপ দত্তের কোনো লাভ নেই। অভিরূপ দত্তের ছেলে হয়ে তুমি নিজে কি হতে পেরেছো তাই বলো।
আপনার মতো শিল্পপতি, পুলক বাবুর মতো ম্যানেজার আর আপনাদের চরিত্র তাবং বাহিনী দেখে নতুন করে কিছু আর ইচ্ছে নেই বাবা।
দাদা,
তাহলে তুমি কি হতে চাও? এই সমাজ সংসারে কি হবে তোমার পরিচয়?
চাই না, চাই না আমি সেই পরিচয়, যে পরিচয় দিনের বেলায় ভালো মানুষের মুখোশ পরে ঘুরে বেড়ায় আর রাত্রিবেলায় তিলোত্তমার মতো হাজার হাজার বোনকে ধর্ষণ করে।
দাদা,
চাই না আমি সেই পরিচয়, যে পরিচয় সমাজে দামি দামি প্যান্ট শার্ট পরে ঘুরে বেড়ায় আর বাড়িতে বৃদ্ধ মা বাবাকে দুমুঠো দুবেলা খেতে দেয় না। চাই না আমি সেই পরিচয়, যে পরিচয় সম্পত্তি লোভে ভাই হয়ে আর এক ভাইকে খুন করে। চাই না আমি সেই পরিচয়, যে পরিচয় মানুষকে করে তোলে শয়তান, লোভী, স্বার্থপর, জীবন সঙ্গী নিয়ে দেয় প্রেম প্রীতি ভালোবাসা। চাই না আমি সেই পরিচয়। এই পৃথিবীতে বাঁচার জন্য আমার একটাই পরিচয়, আমি মানুষ। সবার উপর মানুষ সত্য, তাহার উপর নার।
আমি বুঝতে পারছি না দাদা, আপনি একজন কোটিপতি বিজনেসম্যানের ছেলে হয়ে এভাবে দিনহীন হয়ে জীবন কাটাতে চাইছেন কেন?
আমিও ঠিক বুঝতে পারছি না যে আপনি আমাদের হোটেল সুরুচির ম্যানেজার হয়ে আমাদের পারিবারিক ব্যাপারে না গলিয়ে সংসারটা সর্বনাশ করতে যাচ্ছেন কেন?
আমি আপনাদের সংসারে সর্বনাশ করতে চাইছি।
চাইছেন?
এই সংসারের সর্বময় কর্তা আমি, তাই আমি যা বলবো তাই তোমরা শুনে চলবে এবং মেনে চলবে, নইলে।
চলো থামলেন কেন বলুন?
নইলে তোমরা ভাই বোন এই সংসার থেকে বেরিয়ে গিয়ে নিজেরা রোজগার করো, আর সে রোজগারের টাকায় অন্যের উপরে কর্তৃত্ব ফলাও।
বাবা, একথা একথা আমি বলতে পারলেন বাবা, আমাদের বাদ দিয়ে এই শোকানত সংসারে আপনি নিশ্চিন্তে বাস করতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ পারবো, কারণ কোথায় বলে দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো।
ও কথা বলবেন না, ও কথা বলবেন না স্যার। ছেলে মেয়ে বাদ দিলে কিসের জন্য আপনার এই উপার্জন, আপনার এই কোটি কোটি টাকা কার কোন ভালো কাজে লাগবে আপনি বলতে পারেন স্যার?
ভুলো, তুমি আমার সামান্য ম্যানেজার হয়ে এই কোটিপতি অভিরূপ দত্তকে জ্ঞান দিচ্ছ।
না স্যার, সামান্য চাকর হয়ে শেষ ভাবনা আমার নেই স্যার, তবু আমার কথাগুলো একটু ভেবে দেখবেন স্যার, একটু ভেবে দেখবেন।
দাঁড়াও, তার আগে বলো, তোমার উপর আমি যে কাজের দায়িত্ব দিয়েছিলাম
অক্ষরে অক্ষরে তা পালন করার চেষ্টা করবো স্যার, কারণ আমি চাকর, তাই ন্যায় অন্যায় যাই হোক আপনার আদেশ পালন করতে আমি বাধ্য এবং আমার জীবন দিয়েও আমি তা পালন করব। চলি স্যার।
তাহলে এটাই আপনার শেষ কথা যে আমি আজ সবরের মতো দুষ্টু গরুকে বার করে দিয়ে এই শূন্য গোয়ালে আপনি একাই নিশ্চিন্তে ঘুমাবেন?
এখন তো তা বলবে হিমাদ্রি, আজ যে বড় হয়েছ, লেখাপড়া শিখে খুঁটে খাওয়ার যোগ্যতা অর্জন করেছো, কিন্তু কিন্তু তোমরা যখন ছোট্ট ছিলে ভাই বোন, সেই তোমাদের ছোট্টবেলায় যখন তোমাদের মা মারা যায়, তখন আমি আর দ্বিতীয় কোনো বিয়ে না করে আমি একাই তোমাদের মা বাবার স্নেহ দিয়ে তোমাদের সেই ছোট্ট ছোট্ট ভাই বোনকে যে আমি বড় করে তুলেছি।
বাবা, বাবা, তা আমি জানি বাবা, আপনার সেই আত্মত্যাগের দান আমরা জীবন দিয়েও শোধ করতে পারবো না। তাই বলি তাই বলি কি আমাদের অন্তরের ব্যথা বুঝবে না, জানতে চাইবে না কি পেলে আমরা সুখী হব?
নিশ্চয়ই চাইবো হিমাদ্রি, কিন্তু তোমাদের সেই চাওয়াটা যদি এই অভিরূপ দত্তের আভিজাত্যকে ক্ষুণ্ণ করতে চাই,
আমরা শিক্ষিত হয়ে যে সেই ভুল করব এটা আপনি ভাবলেন কি করে?
তাই যদি হয় তাহলে বলো, তোমার বোন ওই সবরী ওই গরিব ছোট লোকের বাচ্চা শঙ্করের সঙ্গে মেলামেশা করে এই সমাজে আমার মাথা হেট করলো কেন?
না বাবা, গরিব হলে কেউ কোনোদিন ছোট লোক হয় না। এককালে তুমিও গরিব ছিলে, কিন্তু আজ তুমি কোটিপতি। ভাগ্যের ফেরে শঙ্কর যে কোনোদিন কোটিপতি হবে না, এমন গ্যারান্টি কিন্তু তুমি দিতে পারবে না বাবা।
হ্যাঁ হ্যাঁ পারবো, কারণ সকলের হাতে ওই আলাদিনের আশ্চর্য প্রদীপ জোটে না সবরী।
আপনার কথাগুলো যেমন সত্য তেমনি সবরের কথাগুলো মিথ্যে নয় বাবা। ভাগ্যের জোরে শঙ্করও একদিন আপনার চেয়ে ধনী হয়ে উঠতে পারে।
কি করে হিমাদ্রি, কি করে?
ওই আলাদিনের আশ্চর্য প্রদীপ হাতে পেয়ে নাকি ওই চিচিং ফাঁক বলে পাহাড়ের গুহা খুলে?
কোনটাই নয়। তবে শঙ্কর যদি ওর বাবার চুরি যাওয়া সম্পত্তি কোনদিন ফিরে পায়।
কোনোদিন পাবে না। তিরিশ বছর চেষ্টা করে যা পায়নি।
তিরিশ বছর আপনি জানলেন কি করে? নাকি সেদিন ওই কালো কাপড়ে ঢাকা লোকটি ওদের সবকিছু চুরি করেছিল, তাকে আপনি চেনেন?
এসব বাজে বাজে কথা বলে তুমি আমায় দুর্বল করতে পারবে না হিমাদ্রি। একটা কথা মনে রাখো, আমি আমার ভাগ্যের জোরে জিরো থেকে হিরো হয়েছি। আমার আভিজাত্য বংশমর্যাদাকে করেছি আকাশ চুম্বী। আর সেখানে যদি কেউ ক্ষতিকারক দাঁত বসাতে চায়, আমি তাদের কাউকে ক্ষমা করব না। বাবা, আমি তোমাদের বাবা অভিরূপ দত্ত, যার সামনে ছিল মৃত্যুকূপ বিষাদ গর্ত, আর সেই গর্ত পার হয়ে আমি হয়েছি দেবতা। আমার কখনো দানব, মানব, শয়তান।
বাবা,
ইয়েস বাবা। ওই বাবা শব্দটা এই সমাজে যতটা দুর্বল, সহনশীল, মায়া মাখানো, ঠিক ততটাই ঠিক ততটাই কঠিন, কঠোর, ভয়ঙ্কর। তাই সেই আমার ভয়ঙ্কর রূপ দেখতে না চাইলে আমি যা বলবো তাই তোমরা মেনে চলবে, নইলে।
দাদা, দাদা, তুমি আমাকে সত্যি করে বলো দাদা, কালো পোশাক পরে ওই শঙ্করদের বাড়িতে চুরি করে চুরি করতে আসা লোকটা কে ছিল, কি তার প্রকৃত পরিচয়?
আমি আমি কি করে জানবো? যখন ওই চুরি হয় তখন তো আমার জন্মই হয়নি। কোন এক অজানা সূত্রে ঘটনার আভাস পেয়ে আমি শুধু ওই ঠক্কর মেরে দেখলাম যে মানুষের সাধুতার অন্তরালে কোন শয়তান লুকিয়ে আছে কি না।
কিন্তু দেখে তুমি কি বুঝলে? নাকি ওই ঠক্কর মেরে শব্দ জব্দ খেলার মতো তুমি নিজেই জব্দ হয়ে গেছো দাদা?
সবারই মানুষের মুখটা হলো তার মনের আয়না, আর সেই আয়নায় ফুটে ওঠে মানুষের ভয়, ভীতি, রাগ ও বীরত্বের চিহ্ন। আর ওই চিহ্নই বুকে চেপে ধরে আমি ওই কালো পোশাকধারীর রহস্য ভেদ করবই।
তার আগে আমি সব রহস্য ভেদ করে আসল অপরাধীকে চিনতে পেরেছি দাদা।
তাহলে বল, কে কে সেই কালো পোশাকধারী শয়তান?
সে কথা আমাকে বলতে হবে কেন দাদা? তুমি তুমিও বুঝতে পারছো। আর তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর না হয়ে তার নামটা প্রকাশ করতে পারছো না।
তাই এবার আমি যে কাজ পেলাম সেই কাজ সাকসেস হলে এই সমাজ সংসারকে শয়তান মুক্ত করে তুলবো, আর তবু সুখের পথের বাধাকে দূরীভূত করে হতে পারবো একজন স্বর্গীয় প্রেম পূজারী, বোনের গর্বিত দাদা।
ঈশ্বর তোমার মনোবাঞ্ছা পূর্ণ করবেন কিনা আমি জানি না দাদা, তবু আমি।